ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিজয় হয় নাই, এটা মুছে তেল দিয়েন না। ডাকসু নির্বাচনে মূলত বিজয় হয়েছে ইসলামী চেতনা এবং দেশপ্রেমিক নাগরিকদের, ওই যুবকদের, ওই ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের, যারা ভিন্ন কোনো দেশের গোলামি করতে চায় না, নিজের দেশটাকে কলিজা দিয়ে ভালোবাসতে চায়। আপনি মানেন চাই না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডাকসু নির্বাচনে যারা ভোট দিছে তারা কি আমার মতো আপনার মতো? ইউনিভার্সিটিতে যারা টিকে তাদের ব্রেন আসেনি, তাদের মেধা আপনাকে বুঝতে হবে। ডাকসু নির্বাচনের যেই প্যানেলটা জয়লাভ করছে, প্রত্যেকটা ছেলে মেয়ে রেজাল্ট ভালো, এ কথা কি সন্দেহ আছে? আর আপনি যারা হারছে তাদের রেজাল্ট আপনি দেখেন কি অবস্থা। ডাকসু নির্বাচনে মেধাবী ছাত্র ছাত্রীরা যে তাদের সমর্থন দিতে ভুল করেন নাই, ভুল জায়গায় তারা যে সমর্থন দেয় নাই, এটা আমি দুই দিন আগেই বলেছিলাম যে তারা ভুল করবে না। আলহামদুলিল্লাহ তারা ভুল করে নাই, কিন্তু ভুল করে নাই এটা প্রমাণিত হয়েছে তখন ছাত্র হইয়া উস্তাদের সামনে টেবিল থাপড়াইয়া বেয়াদবি করছে যখন। আমরাও কলেজ কলেজে লেখাপড়া করছি, আমরাও কলেজে লেখাপড়া করছি, ওস্তাদের সাথে কোনোদিন বেয়াদবি করিনি। ওস্তাদের সাথে বেয়াদবি করা যায়? ওস্তাদের সামনে টেবিল থাপ্পড় দিয়ে কথা বলা যায়? চিন্তা করেন, হেতে যদি ভবিষ্যতে নেতা হয় জাতির কপালে কি আছে? বিবেক খাটাবেন, বেয়াদবের জায়গা ইসলামে। এটা কি আমার কথা না রাসূলুল্লাহর কথা? রাসূলুল্লাহ বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, এটা বেয়াদব, এটা আমি নবীর উম্মত হতেই পারে না। মানে বেয়াদবির চেয়ে অনুপস্থিত ভালো। যে আসে নাই সে ভালো, কিন্তু আইসা যে বেয়াদবি করে সে বেয়াদব। এখন আমি আপনাদেরকে বলবো, এই যে সম্মান, জ্ঞান, প্রজ্ঞা, মর্যাদা, এটা কে দেয়?